দিচ্ছে না।
দেখুন, আমি মুখ্যমন্ত্রীর ভাষণে কি বলবো? যে রাজ্যে শিক্ষা দপ্তরের অধিকর্তা, সচিব, মন্ত্রীরা জেলে গড়াগড়ি খাচ্ছে, ওএমআর শিট ট্যাম্পারিং, সাদা খাতায় জমা দিয়ে পরীক্ষা, প্রশ্ন ফাঁসের রেকর্ড, এরা বলবে শিক্ষা সংক্রান্ত বিষয় নিয়ে, নিট নিয়ে, যেখানে কেন্দ্রের সরকার সর্বতোভাবে সচেষ্ট যে আজকের তথ্য প্রযুক্তির দিনে বিভিন্ন ধরনের সমস্যা, যে সুফলও আছে, তার বিভিন্ন ধরনের ফাঁক ফোকর আছে, সেটাকে বন্ধ করে ছাত্রছাত্রীরা যাতে নির্ভয়ে পরীক্ষা দিতে পারে তার ব্যবস্থা করবার জন্য। আর যিনি এর বিরুদ্ধে সমালোচনা করছেন, তার বসে থাকা, তার পাশে বসে থাকা পার্থবাবুর খাটের তলায় 61 কোটি টাকা পাওয়া যায়, তো লজ্জা হয় না মাননীয় মুখ্যমন্ত্রীর নিট নিয়ে প্রশ্ন তোলার আগে? মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকে ধারাবাহিকভাবে প্রশ্ন লিক হয়েছে এখানে। এবং পরবর্তীকালে আমরা দেখেছি এসএসসি নিয়ে কি ধরনের দুর্নীতি, প্রাইমারি টেট নিয়ে কি ধরনের দুর্নীতি, সারা ভারতবর্ষে যেটা হয়নি, OMR sheet tampering, OMR sheet destroy করা, এই যে সমস্ত কিছুগুলো হয়েছে, এইগুলোকে দেখে আমরা নিশ্চিতভাবে এইটুকু বলতে পারি যে মুখ্যমন্ত্রীর কোনো নৈতিক জায়গা নেই যে নিট নিয়ে তিনি কোনো সমালোচনা করেন। আগে তিনি নিজের রাজ্যের শিক্ষা ব্যবস্থাটাকে প্রথমে আলো ফেলুন, দেখুন, তারপরে তিনি অন্য বিষয়ে আলোচনা করলেই মনে হয় সেটা সুখকর হবে।
বলছি, চ্যাপ্টার 2 রুল 5।